আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। জীবন কখনো রঙিন, কখনো মলিন, তবুও প্রতিটি মুহূর্ত এক অনন্য গল্পের অংশ। সুখ দুঃখের রং মিশেই তো জীবন এত সুন্দর, তাই না? তো আজকে আমি রান্নাঘর থেকে এই ভিডিওটি শুরু করলাম। সকালবেলা তো উঠতেই হয়, আমাদের গৃহিণীদের অনেক কাজ থাকে, তারপর বাচ্চা কাচ্চা আছে যেহেতু তাদের পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়, অর্থাৎ তাদের সকালে টিফিন রেডি করতে হয়, স্কুলে দিতে হয়, অনেক কাজ, তারপর তো ঘরের কাজই আছে। তো এগুলো পুরো ভিডিও দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে আমি এখানে ধুন্দুল ভাজি করতেছি, পুরো রেসিপি আমি মুখে বললাম না, চাইলে আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটি আমার দেখতে পারেন। আর যাদের বেশি ভালো লেগে তাকে দেখতে দেখতে যে কোনো একটি অংশ আমার ভিডিওটির, তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদের অনেক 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 ধন্যবাদ। তো আজকে আমার এই কথাটি বলার অর্থ হলো, আসলে ইদানিং লাইফটা আমি অনেক অনেক ব্যস্ততায় কাটাচ্ছি। তো আমার অনেক প্রিয় আপু এবং ভাইয়ারা বলেন যে আমি ভিডিও দিই না কেন। আসলে ভিডিও দিতে তো ইচ্ছে হয়, সময় আর সুযোগ হয়ে ওঠে না। তো আমার প্রিয় আপু আর ভাইয়ারা বলেন আমি নাকি তাদের ভুলে গিয়েছি। দেখেন, কাউকে কি ভোলা সম্ভব? হয়তো ব্যস্ততার জন্য আপনাদের ভিডিও দেখতে পারি না। তো যখনই আমি সময় পাই ভিডিও দেখি যতটুকু সম্ভব। তো ইউটিউবে এসে আপনাদের অনেক ভালোবাসা সহযোগিতা পেয়েছি, তাকে কখনো ভোলা যায় বলেন? মায়া এবং হৃদয়ের যে টান সেটা সেটা তো কখনো ভোলা সম্ভব নয়, তাই না? তো কথা বলতে বলতে আমার ভাজিটা হয়ে যাচ্ছে। এই ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে। তো আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করতে যাচ্ছি, নইলে পুরা লেগে যায়।
সবশেষে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফালি করা কেটে রেখেছিলাম। আর এভাবে ধুন্দুল ভাজি করতে কিন্তু অনেক মজাদার হয়। এই পানি কিন্তু আমি রাখবো না, পুরাটাই শুকিয়ে নিব। অল্প আছে রান্না করতেছি, একদম শুকিয়ে যাবে পানিটা। আর এই ধুন্দুল ভাজি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। অল্প একটুতেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। তো আমার সাথেই থাকুন, যারা এতক্ষণ আমার সাথেই ছিলেন, ভিডিওর এই পর্যন্ত এসেছেন, তাদেরকে অনেক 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 ভালোবাসা জানাই। সব শেষে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার ধুন্দুল ভাজির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আমার হাতের কাছে সরিষা বাটা ছিল না, নইলে আমি অল্প একটু দিতাম। এই সরিষা বাটা দিলে কিন্তু আরও মজাদার হয়। এখন ধনে পাতা দিয়ে দিব আর চুলাটাও অফ করে দিব। তো এই ভাজিটা কিন্তু একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হয়। মাছ দিয়েও কিন্তু খাওয়া যায়, তবে আমার বাসায় কিন্তু এভাবে ভাজি করলে সবাই পছন্দ করে। এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে আমার ধুন্দুল ভাজিটাও কিন্তু হয়ে যাবে। আর এই তো দেখতে পারতেছেন অনেকগুলো কাঁঠাল এবং ডাব, এগুলো আমার শ্বশুর বাড়ি থেকেই এসেছিল। অনেকগুলো ডাব আর কাঁঠাল, এগুলো কিন্তু আমি একা খাই নাই, সবাইকে ভাগ করে দিয়েছিলাম। আর এই তো নারকেলের ভিতরে যে ক্ষীর থাকে সেটা কিন্তু অনেক মজাদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।